আজকে অনেক বন্যা হচ্ছে বাইরে, সিগন্যাল চলতেছে, বন্যা হচ্ছে, তাই আমরা আজকে দুপুরে খাওয়ার জন্যে এই যে খিচুড়ি রান্না করছি, সাথে শুটকি ভর্তা করছি, এই যে মজাদার শুটকি ভর্তা করছি, আর এই যে ডিম ভুনা করছি আলু দিয়া, ভুনা না ঠিক ঝোল করছি, ঝোল ছাড়া তো খাওয়া যাবে না, তাই তাই আপনাদের দেখালাম। আমি খিচুড়ি কয়েকবার দিয়েছি, এই জন্য আমি আর খিচুড়ি ভিডিও করি নাই, এভাবেই করলাম। দেখেন আপনারাও এইরকম করে এখন না খাইলেও বিকালবেলা এইভাবে রান্না করে খাবেন। দেখেন আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাকে অনেক অনেক লাইক দিবেন এবং শেয়ার করবেন। খুবই মজাদার এবং সুস্বাদু। আমার ঘরে একটু বৃষ্টি হলেই সবাই বলে খিচুড়ি করেন, ডিম রান্না করেন, না হয় মাংস ভুনা করেন। তা আজকে আমার ঘরে মাংস নাই, তাই আমি এই ডিম ভুনা করছি আলু দিয়ে। এই যে শুটকি ভর্তা, এই যে আমার খিচুড়ি। আপনাদের যদি ভালো লাগে অনেক অনেক লাইক করবেন এবং শেয়ার করে দেবেন, আর আমার ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। আসসালামু আলাইকুম।